আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন বা আমাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, ভাই আমি গ্রামের সাধারণ একজন কৃষক, আমি আপনাদের কাছে জীবনভর ঋণী হয়ে থাকবো। আশা করি সকলে আমার পাশে থাকবেন, সকলে সুন্দর একটা কমেন্টে জানাবেন যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত আছেন। ভাই অনেক পরিশ্রম করি ভাই, জানি না সফলতার মুখ দেখতে পারবো কি না। আমরা ভাই, আমি খুব গরিব ঘরের মানুষ, যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দেন তাহলে ভাই ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবো, যদি আপনারা পাশে থাকেন। কৃষিকাজের পাশাপাশি আমি এই ইউটিউব চ্যানেলটা চালাই, এই চ্যানেলটা যা আপনারা অবশ্যই চিনেন, Aowlad Bhai 1। আর আশা করি সকলে যারা আছেন, যারা সামনে যাবে তো যাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিও যা। আর আমরা যারা ইউটিউবে এবং পেজে বা ফেসবুকে কাজ করি না কেন, অবশ্যই আমরা একটু নিয়ম মেনে গাইডলাইন মেনে কাজ করব, ধৈর্য ধরে কাজ করব। বা সফলতা একদিন আসবে না ভাই, অনেক পরিশ্রম করতে হবে। যেহেতু আমি বেশিরভাগ শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছি, আর ইউটিউবে যে একটা আপডেট আসছে, হ্যাঁ, শর্ট মানে এআই এর মাধ্যমে যা ভিডিও বানানো হবে এইগুলা ইউটিউবে গ্রহণযোগ্য করবে না। অবশ্যই আমরা এখন থেকে আমার এই চ্যানেলে গ্রামীণ পরিবেশ, গ্রাম বাংলা সৌন্দর্য দেখতে পাবেন। আশা করি সকলে পাশে থাকবেন। যাই হোক, এই জায়গাতে কিন্তু আমি বেশিরভাগ ভিডিওগুলো বানাই। আর এটা হচ্ছে আমাদের গাজীপুর জেলা শ্রীপুর থানা, আমাদের গ্রাম হচ্ছে বেলদিয়া, সুন্দর একটা গ্রাম। এই গ্রামে কিন্তু আমি ছাড়া আর কেউ নেই, একমাত্র আমি অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনাদের মাঝে ভিডিও উপহার দিই। এই যে বাজারটা দেখতেছেন, এই বাজারটা কিন্তু আসে, ছোট বড় নাই, আমরা যারা মুসলিম আছি সকলের জীবনে কিন্তু কাজে আসে। কারণ আমাদেরকে আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করার পরে কিন্তু আমাদের দিতে হয় এই বাঁশ। অতি প্রথম কিন্তু আমরা বাঁশের জন্য ব্যবস্থা করি। এই জন্য গ্রামে আমাদের গ্রাম বাংলার ভিতর সকলেরই কিন্তু মোটামুটি বাজার আছে বা বাঁশ আছে। এই যে দেখেন এই বাঁশ, নতুন নতুন বাঁশ হইতেছে। এটা অনেক একমাত্র শুধু যারা গ্রামে আছেন, বেশিরভাগ অনেক গ্রামে কিন্তু বাঁশ নাই। আর আমাদের গাজীপুর জেলা কিন্তু প্রচুর পরিমাণ সব কিছুই বিখ্যাত। কাঁঠাল আছে, ফল ফলান্তি, মানে এমন ধরনের কোনো কিছু নাই যে আমাদের গাজীপুর জেলা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, সব কিছুই আছে। হ্যাঁ, সর্বশেষ একটা কথাই বলবো, আমরা যারা কাজ করতেছি বা কাজ করব সামনে, যাদের চ্যানেল আছে, আপনি যাই পারেন, আপনি যেই বিষয়ে ভালো বোঝাতে পারেন, যেই বিষয়ে দেখাইতে পারেন, এই বিষয় নিয়ে কিন্তু কাজ করেন, ইনশাল্লাহ ভালো একটা ফল আসবে। ভালো একটা একটু সময় লাগে ইউটিউবে কাজ করতে গেলে, কি অনেকেরই সফলতা আসে 1 বছরে, 2 বছরে, হ্যাঁ কারো আছে 6 মাসে, কারো আবার 5 মাসে। এটা হচ্ছে ভাগ্যের উপর, আপনার কন্টেন্টের উপর, আপনার কথার উপরে, আপনি যেই বিষয়ে ভালো বোঝাতে পারবেন এই বিষয়ের উপরে।
মানে এক কথাতে বোঝাতে হচ্ছে আপনার ট্যালেন্ট, আপনি যেমন, আপনি যত দ্রুত সফলতা পাবেন আপনি তত দ্রুত ট্যালেন্ট হবেন। এটাই যে আপনি যত ভালো ট্যালেন্ট আপনি তত দ্রুত সফলতা পাবেন। যাই হোক, আমরা গ্রামের মানুষ, রাখাল মানুষ, কৃষক মানুষ ভাই, কৃষিকাজের পাশাপাশি এই ইউটিউব জগতে কাজ করি আর কি, ইউটিউবে, ফেসবুকে। আর অবশ্যই অ্যাবাউট অপশন দেওয়া আছে, পেজের নাম বা পেজের লিঙ্ক। আপাতত নামটা পরিবর্তন, পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সকলেই পেজটি আমাদের ফলো দিবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা আমার পাশে ছিলেন সকলের জন্য মন থেকে দোয়া রইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে যদি ভালো কিছু নিয়ে আসতে পারি আপনাদের মাঝে, অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো। আর আপনারা যদি গ্রামের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, গ্রাম বাংলা বিভিন্ন সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।